পিরোজপুর সদর উপজেলায় ছাব্বিশে নভেম্বর সকাল এগারোটায় শহীদ ওমর ফারুক মিলনায়তনে পিরোজপুর সদর উপজেলা প্রশাসনের আয়োজনে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের সম্মানে এক স্মরণসভা অনুষ্ঠিত হয়। এ সময় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত তেইশ জন ব্যক্তি ও তাদের পরিবারের সদস্য, অংশগ্রহণকারী শিক্ষার্থী, শিক্ষক, সাংবাদিক ও বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র জনাব ইমরান আহমেদ, রাহাজুল আমিন, মহিবুল্লাহ, জবিদ হাসান, শাহরিয়ার আমিন সাগর ও জনাব শাহরিয়ার আহমেদ শিশির প্রমুখ।
ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের সাথে আন্দোলনে যোগদান করেছেন। আমাদের শহীদ ভাইদের যে পাঁচজন আমাদের পিরোজপুর পিরোজপুরে শহীদ হয়েছেন তাদেরকেও স্মরণ গভীরভাবে স্মরণ করছি। আমরা ক্লাসরুম ছেড়ে রাস্তায় নেমেছিলাম শুধুমাত্র এই স্বৈরাচারী সরকার, এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে যাতে আমাদের বাঙালি জাতিকে বাঁচাতে পারে এই জন্য। ইতিহাস সাক্ষী, ছাত্ররা যতবার আন্দোলন করেছে, ছাত্ররা যতবার হচ্ছে রাস্তায় নেমেছে, ছাত্ররা হারেনি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহতদের মধ্যে বক্তব্য রাখেন জনাব ফাহাদ শিকদার ওপি ও জনাব তাহমিদ আল নাসির। এছাড়া পিরোজপুর সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার, পিরোজপুর সদর থানার অফিসার ইনচার্জ এবং পিরোজপুর সদর উপজেলা নির্বাহী অফিসার বক্তব্য রাখেন। পিরোজপুর সদর উপজেলা পরিষদ জামে মসজিদের ইমাম ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত আরোগ্য প্রার্থনা করে মোনাজাত পরিচালনা করেন।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।